Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর সব সিংহাসন, ঠাকুরের যত সিংহাসন ছিল, গোপালদের যত বিছানা ছিল, সেইগুলোকে একটু রোদে দিয়েছিলাম। কেন বলুন তো, এই বেশ কিছুদিন ধরে এত বৃষ্টি হলো, বৃষ্টির জন্য সব জিনিসগুলো যেন একদম পুরো স্যাঁতস্যাঁতে হয়ে গেছিলো, বিছানাগুলোও মনে হচ্ছিলো যেন জল পড়ে গেছে। তো বিছানাগুলোতে তো আর জল পাইনি, কিন্তু তবুও মনে হচ্ছে যেন একদম পুরো সব স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। সেই জন্য দোলনা, সিংহাসন সবই কিন্তু একটু রোদে দিয়েছিলাম। আর বিছানাগুলো তো একদম ছাদে রোদে দিয়ে এসেছিলাম। আর রোদে দেওয়াতে বিছানাগুলো একদম পুরো গরম হয়ে গেছে আর একটু করে ফুলেও গেছে। বেশ ভালো লাগে তাই না, মাঝে মধ্যে বিছানাগুলো রোদে দিলে। আমি কিন্তু দিই, শীতের সময় তো একটু বেশি করেই দিই, কিন্তু গ্রীষ্মের সময় দিই না, কারণ গ্রীষ্মের সময় এতটা গরম থাকে। তবে এই বৃষ্টির জন্য একটু দিতে হলো, কারণ ওই যে বললাম কাঠের এই দোলনা টোলনাগুলো মনে হচ্ছিলো যেন একদম পুরো স্যাঁতসেঁতে ব্যাপারটা হয়ে গেছে। তো গোপালদেরকে একটু বসিয়ে রেখেছিলাম, তারপর আমি বাকি কাজগুলো করতে করতে আমি বিছানা টিছানাগুলো একটু রোদে দিয়েছিলাম। তারপর একটু ঘরটার মোছা, তারপর ঠাকুরের বাসনপত্রগুলো ধোয়া, এইগুলো করতে করতেই মোটামুটি আমার বিছানাগুলো রোদ পেয়ে গেছিলো। তো এবার আমি সব কিছু নিয়ে চলে এসেছি আর আমি সিংহাসনের মধ্যে বিছানাগুলোকে রেডি করে দিলাম। এবার আমি গোপালদেরকে স্নান করিয়ে নিচ্ছি, তারপর গোপালদের সাজ শৃঙ্গার করব। এরই মধ্যে কিছু কিছু কমেন্ট চলুন একটু পড়ে নিই। একজন কমেন্ট করেছেন, তাপসী ঘোষ, তুমি যে এত পরিশ্রম করো, তোমার ঠাকুর ঘর আর পুজো দেখলেই বোঝা যায়। তো সত্যিই তাই, আপনি আমার সিচুয়েশনটা বুঝতে পেরেছেন যে সত্যি ঠাকুর ঘরের পিছনে প্রচুর পরিশ্রম। আপনাদেরকে আমি কতটুকু শেয়ার করি বলুন তো, খুব জোর ছয় থেকে সাত মিনিট বা হয়তো খুব জোর দশ মিনিটের একটা ভিডিও, কিন্তু এর পিছনে কতটা পরিশ্রম থাকে সেটা একমাত্র যারা ভিডিও বানায় তারা জানবে। আমার অনেক অনেক সাবস্ক্রাইবার আছে, আমি দেখেছি যে তাদেরও কিন্তু চ্যানেল আছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে। এমনকি আমাকে কমেন্টও করে যে তোমার পরিবারে এলাম, তুমিও আমার পরিবারে এসো। তো আপনারা বুঝতে পারবেন যে একটা ভিডিও বানানো কতটা পরিশ্রমের কাজ, আর সেটাকে আবার ঠিকভাবে প্রেজেন্ট করা, মানে সেটাকে ঠিক সেটাকে আপনাদের সামনে ঠিকভাবে তুলে ধরা, সেটাও কিন্তু খুব পরিশ্রমের একটা কাজ। তো যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চলুন এর পরের কমেন্টটা পড়া যাক। খুব ভালো লাগলো তুমি বিশ্বকর্মা পুজোটা করো, তোমার পুজোর ভিডিও দেখতে কী যে ভালো লাগে দিদিভাই। তো অনেক অনেক ধন্যবাদ, আপনাদের জন্যই তো এত পরিশ্রম করি। এর পরের কমেন্ট হচ্ছে, দিদি তোমাদের কি প্রতিদিন ঠাকুরমশাই এসেই পুজো দেন? পুজো অনেক ভালো ও সুন্দর হয়েছে। তো আমাদের প্রত্যেক দিন ঠাকুর এসে পুজো দেন না, কিন্তু যেগুলো বিশেষ বিশেষ পুজো থাকে সেইগুলো কিন্তু আমাদের ঠাকুরমশাই এসেই কিন্তু পুজোটা দেন। এটাই হচ্ছে আমাদের নিয়ম। যেমন ধরুন পূর্ণিমা পুজো, নারায়ণের সত্যনারায়ণের পুজো, বা এরকম বিশ্বকর্মা পুজো, লক্ষ্মী পুজো, যে বিশেষ পুজোগুলো হয় সেই পুজোগুলোতে কিন্তু সেই পুজোগুলো কিন্তু আমাদের পুরোহিত মশাইকে দিয়েই পুজো হয়। আমরা নিত্য পুজো যেমন করি প্রত্যেক দিন সেই পুজোটা আমরা নিজেরা করি, কিন্তু আমাদের বিশেষ বিশেষ পুজো কিন্তু আমাদের পুরোহিত মশাইকে দিয়েই করানো হয়। এর পরের কমেন্টটা হচ্ছে, আমি গত পরশু মানে পনেরো তারিখ তারাপীঠ গেছিলাম, যেতে যেতে সাঁইথিয়া স্টেশন আসলে আমার কথা মনে পড়লো। মাকে বলছিলাম আমি একটা আন্টির গোপালের ভিডিও দেখি, সাঁইথিয়াতেই আন্টির বাড়ি। তো এই কমেন্টটা পড়ে আমার খুব ভালো লেগেছে যে হ্যাঁ আমার বাড়ি সাঁইথিয়া আর তুমি তারাপীঠ গেছিলে। এর পরের কমেন্ট হচ্ছে, দিদি গীতাতে তুমি তিনটে করে তুলসী পাতা দেবে, আর তোমার ঘরে বিশ্বকর্মা পুজো খুব ভালো হয়েছে। পরের ভিডিওতে আমার নাম নিও please. Suman Ghosh, love you দিদি। তো আপনার নাম আমি আগেও নিয়েছি। এরপরে একজন কমেন্ট করেছেন যে বিশ্বকর্মার ফটো না নিয়ে এসে বিশ্বকর্মার একটা মাটির মূর্তি নিয়ে এসে পুজো করলে ভালো হতো। তো আমার বাড়িতে বিশ্বকর্মার মূর্তি পুজো হয় না, চিত্রপটেই পুজো হয়। আর যেটা বাড়িতে হয়ে আসেনি সেটা নতুন করে করার ইচ্ছা বা সাহস কোনোটাই আমার নেই, কারণ বাড়ির কিছু নিয়ম থাকে সেইগুলোকে মানতে হয়। বিশ্বকর্মার যেহেতু মূর্তি পুজো আগে কোনো দিন হয়নি, চিত্রপটেই পুজো হয়েছে ঘটের মধ্যে, সেই জন্য চিত্রপটেই পুজো হয়। আর মূর্তি পুজো করলে তার একটা অন্যরকম নিয়মকানুন থাকে, সেটা হোমযজ্ঞ করে পুজো করতে হয়। যে একটা মাটির মূর্তি কিনে নিয়ে চলে এলাম আর একটা ঘট পেতে পুজো করে দিলাম, সেইভাবে কিন্তু হয় না। মূর্তি পুজোর একটা আলাদা নিয়ম হয়। তো যাই হোক, যেটা হয়নি সেটা নতুন করে আর করার ইচ্ছা আমার নেই, বা বাড়িরও কিছু নিয়ম থাকে সেগুলোকেও একটু মেনে চলতে হয়। তো কিছু কিছু কমেন্ট আজকে পড়লাম, আবার পরের ভিডিওতে আরও কিছু কমেন্ট পড়া যাবে। তো আজকের মতো ভিডিওটা এই অবধি রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।